বউ না
মোর একটা লিমিট আছে, লিমিটটা ক্রস করে ফেলেছে। মেলায় তো আর ঘুরতে যেতে পারলাম না। Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আর গত শুক্রবার ছিল রাস, আর আজ হচ্ছে রবিবার সানডে, আর আজ আমরা যাচ্ছি রাসের মেলা দেখতে। এই কোথায়? হাসনাবাদ যাচ্ছি। হাসনাবাদ থেকেও অনেকটা দূরে। দিন চলো যাওয়া যাক, কারণ একটু সকাল সকালই বেরিয়েছি, এখন সাড়ে চারটা নাগাদ বাজে, কারণ যেতে টাইম লাগবে, আসতেও টাইম লাগবে, যত সকাল সকাল যাবো আর কি। তো চলো যাই, গিয়ে তারপরে শেয়ার করছি। আমরা এখন ব্রিজে দাঁড়িয়ে আছি, কারণ আমরা হেলমেট নিয়ে আসিনি, আর ওখানে মামু দাঁড়িয়ে আছে। দেন সেই জন্য আমরা এখন বনবিবি সেতুর ওখানে দাঁড়িয়ে আছি। আর ফার্স্ট টাইম এরকম সন্ধ্যাবেলা দাঁড়িয়ে আছি, কারণ সোজা যাই আর আসি, এরকম দাঁড়ানো হয় না। তো ওখানে ভাবলাম একটু খাবার দোকান আছে, তো খাবার খাই। দেন আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি, আর যাবো সেই ভেবেছিলাম যে তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি বাড়ি ফিরবো, বাট সেটা আর হলো না, কারণ সেই এখানে আমাদের দাঁড়াতে হয়েছে। তো আমরা এখানে দাঁড়িয়ে খাবার খাওয়া শুরু করেছি, জানি না মামু কখন যাবে, তারপরে আমরা যাব। চলো। আর এটা হচ্ছে বনবিবি সেতু থেকে ওদিকে হচ্ছে।
Two thousand years later.
হে এভরিওয়ান, এটা তার পরের দিনের ভিডিও, কারণ আমি তার পরের দিন কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, কারণ মেলা তো আর দেখা হলো না। তো চলো, আর ভাবলাম আজকে কাজ বাজ হয়ে গেছে, তো চলো একটু রিলস করি, সেই জন্য আমি এখানে একটু রেডি হয়েছি। আর এখন ঘড়িতে বাজে একটা নাগাদ। তো চলো একটু রিলস করি, কারণ অনেক দিন বাদে রিলস করছি, তেমন একটা করা হয় না ইনস্টাগ্রামে ভিডিও। তো ভাবলাম চলো আজকে একটু ফাঁকা আছি, একটু ভিডিও করি। আবারও আজকে চলে এসেছি মাঠে।
শিয়ালের তাড়া খেতে।
না, শিয়ালে তারা খাবো না, কারণ আজকে তাড়া খাওয়ার আগেই বাড়ি চলে যাবো, কারণ আগের দিন সন্ধ্যা হয়ে গেছিলো, আর আজকে সন্ধ্যা হওয়ার আগেই বাড়ি ফিরবো, কারণ আগের দিন প্রচুর ভয় লেগে গেছিলো ফার্স্ট টাইম ওরকম তাড়া খেয়ে। আর এখানে সব মাছ ধরছে, এখানে জল আছে, চোষ আছে, বাট কিছু দেইনি এখনো মাঠে।
কোথা দিয়ে ঢুকতেছ দেখ।
তো ও তো দিন চলো, আমরা এখন মাঠে এসেছি, আর এখনো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ পিয়া এখন ভিডিও করছে আর আমরা দাঁড়িয়ে রয়েছি। ওর মুখের কোনো রেয়াজ নেই। তবে মাঠে ছোট ছোট সর্ষে বুনেছে, দেখতে পেলে আমাদের মেয়েরা যা করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। চলে আয়।
গাইস দেখতে পাচ্ছ ছোট ছোট সর্ষে বুনেছে। এখন যদি দেখ যার ক্ষেত সে যদি আসে তা আমাদের যে কি করবে তা ঠিক নেই। আমি নিতে এসেছি মাটি, দেখা যাচ্ছে না সর।
এই নে নে, কালো লাগুক নে।
দাঁড়া, এ কালো লাগছে তো, দেখতে আমার মুখ দেখা যাচ্ছে না।
আর পিয়া ঠিকভাবে ধর,
রেডি?
না দাঁড়া, ঠিক না, রেডি না, এরম ভাবে
পড়ে যাচ্ছি।
রে দেখাচ্ছি তো।
তোর আমি কি সুন্দর মুখ দেখাচ্ছিলাম। দে
इसको पीना है जीने दो,
पीना है पीने दो,
ओए पीने दो मुझको, जीना है जीने दो,
है तो जीने दो, तुम
जीने दो, तुम अमीर
तुम अमीर
अमीर हो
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 खुश नसीब
खुश नसीब
खुशनसीब हो,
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 मैं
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 गरीब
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 हूँ
हूँ बदनसीब
हूँ बदनसीब
बदनसीब
हूँ,
हूँ,
हूँ, बीवी के देखो अपने पीने दो, मुझको पीना है पीने दो, ओ जीने दो, मुझको जीना है जीने दो।
बीवी के अपने जीने दो, मुझको पीना है जीने दो, मुझको जीना है जीने दो।
চাটনি
মাথা
এই এটা করবো, এটা করবো। সে পয়সা
पैसा दसंगा
ए पैसा पैसा करती है तू कॉल।
এটা ঠিক না।
ভাবলাম বাড়া সুবাই দেবো রে। একটা কাজ কর, ওরে সুবি, ওরে কড়া করে দেবো।
দেখ আমার অবস্থা কি করদোস, আমি আর ভিডিও বানাবোই না। যা তুই নিয়ে আয়।
ও মা, এত হাসি, জানি না রাত্রে কি হবে।
কান্না
ও মা, আমার পেট ব্যথা করছে।
কেন রে? বাবারে আমার পেট।
দেখ চুলমুল দেখ, তুই ঠিক আছিস।
হাই, আমি বিউটি কুইন।
হাই গাইস, এই যে হচ্ছে কি বলবো, কে রিঙ্কু তুই
হ্যালো গাইস, আমরা এখন মাঠে এসেছি। অনি তো ভালো করে
এখানে বি
আমি আমি আমি
পয়সা দাসঙ্গা
এটা কর, এটা কর,
এটা আমি ছেড়ে দেবো, এটা আমি ছেড়ে দেবো।
এ আমাদের দেখাই যায় যায়নি।
দাঁড়া দাঁড়া, আমি আগে ডিলিট করিনি।
पैसा
হয়ে গেছে।
বউ ওই ছেলেটার বউ না?
দেখা তুমকো যাচ্ছে।
ও, এই জন্য তো ওখান থেকে তখন থেকে ক্যামেরাটা অন করে দিয়েছে। এই সিনটা করবে তাই খুবই খারাপ হলো আমাদের সাথে।
এটা এটা সম্পূর্ণ, এটা আমরা ভেবেছিলাম এক্স এক্স এক্স
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে,
এক্স
তারপর
এক্স যাই হোক একটা কিছু হবে। এটা সম্পূর্ণ এক্স
ম্যায় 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 করে, গায়ে।
সম্পূর্ণ বানিয়ে করবো মনে করেছিলাম, বাট নাটক করে অ্যাকচুয়ালি, বাট এটা সিরিয়াসলি হয়ে গেল। ভয়তে সব দৌড়ে দৌড়।
এই বন্ধ কর, বন্ধ কর।
কি বলবো, এ মা ক্যামেরা অন করতে বলে বলো।
মাটি কাকে নিয়ে আমি বলবো?
আমার একটা লিমিট আছে, লিমিটটা ক্রস করে ফেলেছে।
এই যে এই যে এই যে এই যে এই এই যে।
আমার মুখটা ভালো করে দেখো, মাটি যেন না দেখা।
লোকে আমাদের গালাগালি দেবে।